হাই গাইস, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হোলিতে সবাই মিলে আজকে খুব হোলি খেলছি, খুব আনন্দ করছি, সেটাই আজকে তোমাদের দেখাবো। এসে গেছি আমি। সব থেকে বড় কথা হলো কি, আমি এখন আছি শ্বশুরবাড়ি, এই আমার বউ পাশে। আজকে সেই ভিডিওটা দেখাবো শ্বশুরবাড়ি সবাই কত কি আনন্দ করছে, চলুন দেখা যাক।
গাইস এখন আমরা মাঠের মাঝখানে আছি, কি করছে এখানে?
গাইস দেখতে পাচ্ছেন এই আমার শ্বশুরবাড়ির যত বন্ধু বান্ধব এখানে সবাই আছে, সবাই এনজয় করছে আজকে হোলির দিনে। তা এখানে অনেক বন্ধু বান্ধব আছে আর অনেক শালা, বলতে গেলে সবাই আমার শালা হয়। হ্যাঁ, এখন আমরা মাঠে এনজয় করছি, মানে সবাই আমার বন্ধু বান্ধব।
শালি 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 আছি মাম্মা।
আমার এইটা শালি দেখতে পাচ্ছেন, এই এই দেখুন যে শালির মাথায় রঙিন রঙিন চুল। এই দেখুন আমার এই যে দুটো শালি, দেখুন কি পোজ দিচ্ছে ফটো তোলার জন্য, কিন্তু ভিডিও করতে বুঝতে পারতেছে না। তুমি কি করছো? আমার গাইস হাফ প্যান্ট পরে আছি, এই দেখুন দেখতে পাচ্ছি হাফ প্যান্ট আর চোখে সানগ্লাস। হ্যাঁ, মজাদার একটা ব্যাপার।
শরীর খারাপ, তোর গায়ে জল দিও না, শরীর খারাপ।
এটা মাকে মাকে মারো, মাকে মারো, মার গায়ে খায় না, এটা খায় না,
এ বাবা, এ না না, এটা এটা মার গায়ে মার, বিশাল গায়ে মার, বিশাল গায়ে।
মার গায়ে মার গায়ে ছুঁড়ে মারো।
আইদা এ
হ্যাঁ, বন্ধ করছো?
না।
গাইস একটা একটা টুপিটা এখানে ঝামেলা বেজে গেছে, ঠিক আছে, ওই দেখুন টুপিটা দেখাচ্ছে। হ্যাঁ গাইস দেখুন ওই জায়গাটায় একজন একজন পোস্ট নিয়ে ফটো তুলতাছে সিগারেট মুখে নিয়ে।
ভিউজ আছে টু মিলিয়ন ভিউজ, ঠিক আছে?
কোথায়
হ্যাঁ, কোথায় আসবে দাঁড়া।
গাইস দেখুন, ওই একটা মেয়ে ছেলে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন, এই একটা মেয়ে ছেলে দেখতে পাচ্ছেন, বড় বড় চুল গজিয়েছে পিছনে। এই আর একজন, হ্যাঁ ওই শাকচুন্নির পাশের লোক। গাইস দেখতে পাচ্ছেন, এটা আমার মামা শ্বশুর এখন এই বাংলার বোতল এই হোলিতে এখন খাচ্ছে। ভালো ভালো, সবাই পার্টি করো, পার্টি করো, নো টেনশন। গাইস এটা আমার শালি, এই দেখতে পাচ্ছেন, এটা আমার শালি হয়, কিউট শালি। গাইস দেখুন, এই মেয়েটা কান্নাকাটি করছে পড়ে পড়ে, এত সামনে গায়ে ফেলেছে। দেখুন, এই একটু সাইড দেখি, আমার এই যে কিউট শালিটাকে একটু দেখিনি। হাই শালি, দেখতে পাচ্ছেন গাইস, এটা হলো শালি, আজ কান্নাকাটি করছে হোলির দিনে। এই দেখুন কি করছে, দেখুন চ্যাটিং করছে।
না না না।
না না কি।